সম্প্রতি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে এমন একটি বিস্ফোরণ হয়েছে যেটা শুধুমাত্র একটি সন্ত্রাসী হামলা নয়, বরং দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য একটি বড় সতর্ক সংকেত। প্রশ্ন একটাই, এটা কি শুধুই একটি জঙ্গি হামলা, নাকি আফগানিস্তানে বড় কোনো সামরিক অভিযানের প্রাথমিক প্রস্তুতি? আজকের ভিডিওতে আমরা জানব কি ঘটেছে ইসলামাবাদে, আর কারাই রয়েছে এই হামলার পেছনে, এবং কেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের পরবর্তী টার্গেট হতে পারে এই আফগানিস্তান। তো সবার আগে জানা যাক আসলে কি ঘটেছে। রিসেন্টলি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একটি শিয়া মসজিদের উপর ভয়াবহ আত্মঘাতী হামলা হয়েছে। মেনলি এটি ছিল একটি সুইসাইড বম্বিং এবং হামলায় কমপক্ষে একত্রিশ জন মানুষ নিহত হয়েছে। আবার কিছু সূত্র বলছে যে মৃতের সংখ্যা নাকি প্রায় পঞ্চাশ হতে পারে, যদিও প্রায় একশো সত্তর জন মানুষ অলরেডি এই হামলায় গুরুতরভাবে আহত হয়েছে। তাই এই ঘটনা শুধুমাত্র পাকিস্তানে নয়, বরং পুরো আন্তর্জাতিক মিডিয়া জুড়ে একটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন, বালুচিস্তান লিবারেশন আর্মি বা বিএলএ কি এই হামলা করেছে? এর উত্তর হবে একদমই না, কারণ বিএলএ সাধারণত পাকিস্তানের সেনা এবং নিরাপত্তা বাহিনীকেই টার্গেট করে। তারা সাধারণত মসজিদ বা কোনো ধর্মীয় সংখ্যালঘুদের উপরে কখনোই হামলা চায় না। তাই এই হামলার প্যাটার্ন বিএলএর সঙ্গে মেলে না, এমনকি এই হামলার দায় বিএলএ এখনও স্বীকার করেনি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই হামলার পেছনে আসলে কারা দায়ী? পাকিস্তানের স্থানীয় সূত্র অনুযায়ী হামলাকারী ছিল একজন বিদেশি নাগরিক। ধারণা করা হচ্ছে ওই হামলাকারী আফগানিস্তান থেকে এসেছে এবং হামলার সঙ্গে যুক্ত সংগঠন হচ্ছে তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি, যাকে পাকিস্তানে বলা হয় ফিতনা আল খারিজি। এবং এই টিটিপি আগেও কিন্তু পাকিস্তানের এ সকল ধর্মীয় সংখ্যালঘু এবং সরকারি প্রতিষ্ঠান এবং সাধারণ নাগরিকদের উপরে প্রতিনিয়ত হামলা চালিয়েছে। কিন্তু এখানে যে সকল সংখ্যালঘুদের কথা বলা হচ্ছে তারা কিন্তু কোনো হিন্দু বা খ্রিস্টান নয়, এরা হচ্ছে শিয়া মুসলিম। এবং এটা বোঝা খুবই জরুরি, কেননা ইসলামে মূলত দুটি বড় সম্প্রদায় রয়েছে, একটি হচ্ছে সুন্নি এবং একটি হচ্ছে শিয়া। আর পাকিস্তানে প্রায় আশি পার্সেন্ট মানুষ এই সুন্নি মুসলিম এবং শিয়ারা তাই একটি সংখ্যালঘু সম্প্রদায়। এবং এই টিটিপি একটি চরমপন্থী সুন্নি সংগঠন, তাই তারা বিশ্বাস করে যারা ওদের মতাদর্শের সঙ্গে একমত নয় তারা এদের শত্রু। আর এই মানসিকতা থেকেই শিয়া মুসলিমদের মসজিদ এবং তাদের ধর্মীয় জমায়েতের উপরে বারংবার টার্গেট করা হয়। আর পাকিস্তানের যে লেভেলে সন্ত্রাসী হামলা হচ্ছে তার ফলে কিন্তু একাধিক মানুষ প্রতিনিয়ত মারা যাচ্ছে। কেননা দু হাজার উনিশ থেকে কুড়ি সাল নাগাদ যেখানে প্রায় একশো পঞ্চাশ জন সাধারণ নাগরিক মারা গেছিল, সেটি বর্তমানে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এসে প্রায় ছশো পঞ্চাশে গিয়ে দাঁড়িয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের শুরু হতেই প্রায় একশোর বেশি মানুষ মারা গেছে। এবং অলরেডি কিন্তু এখন জাস্ট ফেব্রুয়ারি মাস চলছে, তাহলে বুঝতেই পারছেন মানে এই দু হাজার ছাব্বিশ সালে হয়তো প্রায় আটশো থেকে এক হাজার মানুষ খুব স্বাভাবিকভাবে মারা যাবে। আর শুধুমাত্র কিন্তু সাধারণ নাগরিকই নয়, বরং পাকিস্তানের যে নিরাপত্তা বাহিনী রয়েছে তাদেরও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। কেননা দু হাজার বাইশ সালের আগে যেখানে বছরে প্রায় দুশো থেকে তিনশো জন নিরাপত্তা বাহিনীর মানুষ মারা যেত, অর্থাৎ সৈন্যরা নিহত হতো, সেখানে দু হাজার পঁচিশ সালে এসে এই সংখ্যাটা প্রায় বারোশোর ঘরে দাঁড়িয়েছে, অর্থাৎ বছরে প্রায় বারোশো জনেরও বেশি পাকিস্তানি সেনা নিহত হচ্ছে। এবং এই বিএলএ এবং টিটিপি দুটো দিক থেকেই পাকিস্তানের সেনাবাহিনী এখন প্রবল চাপে রয়েছে। আর এখানেই উঠে আসছে আফগানিস্তান অ্যাঙ্গেল, এবং আসল গেম এখানেই হচ্ছে। কেননা পাকিস্তানের আর্মি দীর্ঘদিন ধরেই বলছে যে এই হামলাগুলো আফগানিস্তান থেকে পরিচালনা করা হচ্ছে, এবং এখন পাকিস্তানের ভেতরে এমন একটি পাবলিক ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যেখানে জনগণকে বোঝানো হচ্ছে এবার আফগানিস্তানের উপর কিছু বড় করতেই হবে, কেননা আফগানিস্তান প্রতিনিয়ত পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। আর পাকিস্তান হয়তো এই সমস্ত কিছু করছে যুক্তরাষ্ট্রের প্রভাবে, কেননা আমেরিকা প্রতিনিয়ত দাবি করছে যে তারা আফগানিস্তানের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি অর্থাৎ বাগরাম এয়ারবেসকে দখল করতে চায়, কেননা এই এয়ারবেসটি আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন এরা দুজনেই পরিচালনা করেছে, এবং এটি যেহেতু পাকিস্তান সীমান্তের খুব কাছেই অবস্থিত, তাই ডোনাল্ড ট্রাম্প বহুবার বলেছেন যে America should never have left Bagram, এবং তারা আবারও বাগরাম এয়ারবেস দখল করতে চায়, এবং হয়তো এটি করা হবে এই পাকিস্তানের আর্মি দ্বারা। এবং সেই কারণেই আফগান তালিবানও বারংবার স্পষ্টভাবে বলেছে যে পাকিস্তান আফগান ভূখণ্ডে হামলা করে চলেছে এবং তারা আফগানিস্তানের সার্বভৌমত্ব প্রতিনিয়ত লঙ্ঘন করছে, এবং এই সমস্ত কিছু করছে আমেরিকার স্বার্থ পূরণের জন্য। এবং আফগানিস্তান এটাও দাবি করেছে যে পাকিস্তান একটি করিডর তৈরি করছে যার মাধ্যমে আমেরিকা আবারও বাগরামে ফিরে যেতে পারে। আর পাকিস্তান কিন্তু এই সমস্ত কিছু জাস্ট ফ্রিতে করছে না, পাকিস্তান এর বদলে অনেক কিছু পেয়ে চলেছে। সে আপনারা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে পাওয়া প্রতিনিয়ত ঋণের কথা বলেন, বা ওয়ার্ল্ড ব্যাংকের সাপোর্টের কথা বলেন, বা আমেরিকান কোম্পানির ম্যাসিভ ইনভেস্টমেন্টের কথা বলেন। যেমন আমেরিকা রিসেন্টলি বলেছে তারা পাকিস্তানের রেকর্ডিকে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের ম্যাসিভ প্রজেক্ট অ্যানাউন্স করতে চলেছে, এবং এই সুবিধার দাম দিতে হবে পাকিস্তানের সেনাবাহিনীকেই। তাই সব কিছু মিলিয়ে একদমই স্পষ্ট যে এই হামলাগুলো কোনো মতেই আইসোলেটেড নয়, এবং এগুলো ভবিষ্যতে একটি বড় সামরিক অভিযানের প্রাথমিক ধাপ। এবং সম্ভবত পাকিস্তান হয়তো আফগানিস্তানে একটি গ্রাউন্ড অপারেশন লঞ্চ করতে পারে, যা গত কুড়ি বছরের ইতিহাসে, অর্থাৎ গত কুড়ি বছরে এই সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় জিওপলিটিক্যাল ঘটনা হতে পারে। তাই ইসলামাবাদের এই বিস্ফোরণ শুধুমাত্র একটি হামলা নয়, এটা একটা বার্তা। পাকিস্তান, আফগানিস্তান এবং আমেরিকা এই তিন শক্তির মধ্যে একটি নতুন সংঘাতের মঞ্চ তৈরি হচ্ছে, এবং পরবর্তী আপডেট এলে আমি এই বিষয়টি নিয়ে আরও ভিডিও বানাবো।